হুন্ডা সব নিয়ে গেছে, মারধর করছে ভাই, বলছে আমার গায়ে হাত দেন না, সব নিয়ে যান।
আচ্ছা শোনো, সেদিনও আমি আমি যখন এরকম ছিনতাইকারীর কবলে পড়ছিলাম তখন তো তুমি জিনিসটা নিয়ে হাসি হাসি টাট্টা করছিলা। আসলে এগুলো করা ঠিক না। কে কখন বিপদে পড়ে কিছু বলা যায় বলো? এই যে আজকে তোমার কাছে ছিনতাইকারী করছে, কালকে আরেকজনের ধরবে।
উফ
এই ছিনতাইকারীর প্রতিরোধে আসলে যদি সবাই মিলে ঐক্যবদ্ধ না হয় তাহলে আসলে আমরা এই ছিনতাইকারীর থেকে আর রক্ষা পাবো না।
ভাই, আমি ওই দিন ঠিক করে নেবে, আমি বুঝতে পারছি আমার এটা উচিত হয়নি। ওই দিন যদি আমি আপনার বিপদে আগায় যেতাম, এটা প্রতিরোধ করতাম, তাহলে আমি আজকে আর বিপদে পড়তাম না।
আচ্ছা যাই হোক, আমরা এলাকার ভিতরে একটা টহল কমিটি করছি, প্রতি সপ্তাহে সপ্তাহে এরকম চেঞ্জ হয়, শিফট হয়ে আমরা ডিউটি করবো আর কি এই ছিনতাইকারী প্রতিরোধে। তুমিও থাইকো, তুমি ছোট ভাই তুমিও থাইকো, একটু সুস্থ হও, বাসায় যাও। আর আসলে আমরা আসলে এরকম হয়ে গেছি, সবাই নিজের নিয়ে ব্যস্ত। এই এই ফ্ল্যাটে কি হইতাছে ওই ফ্ল্যাটে খবর জানি না, মানে প্রতিবেশীর যে একটা হক আছে, প্রতিবেশীর সাথে একটা সম্পর্ক, কারোর সাথে কারো আমাদের বন্ডিং নাই। এই কারণে আসলে আমরা বিপদে পড়তেছি। সবাই যদি ঐক্যবদ্ধ থাকতাম তাহলে আসলে আমরা এই বিপদগুলোতে পড়তাম না। আচ্ছা যাই হোক, তুমি বাসায় যাও, রেস্ট নাও, ঠিক হোক।
ঠিক আছে ভাই, আমি আমি আর দাঁড়ায় থাকতে পারতাম না।
হ্যাঁ যাও যাও যাও। কবে যে এই ছিনতাইকারীর হাত থেকে আমরা এলাকাবাসী সবাই রক্ষা পাবো আল্লাহ জানে।
অন্যের বিপদ দেখেও যদি আপনি চুপ থাকেন, এগিয়ে না যান, মনে রাখবেন পরের দিন আপনার নিজের বিপদ নিজেই ডেকে আনছেন।